যাই হোক, আপেল কমলা অনেক কিছু তো ডাকলেন, এবার বলুন তো কেমন ফিল দিচ্ছি আমি?
সেই একেবারে ভাগ্যিস গাড়িটা আমার ফেসে গিয়েছিল।
ড্রাইভার সাহেব একটু আসতে। হ্যাঁ
আচ্ছা বান্ধবী, হ্যাঁ কি যে করি, যে অবস্থা চলতেছে দেখছিস, ব্যবসা বাণিজ্য পুরাই বন্ধ, আগের মতো কোনো কাম কাজ হয় না।
কেন কি হয়েছে?
বুঝেছিস?
আরে কিসের কাজ হয় না, আমি তো ইদানিং অনেক কিছু করে ফেলছি, আর আমার কাছে অনেক মালদার ভালো ভালো পার্টি আসে, তুই জানিস? কই আমার তো কোনো সমস্যা হচ্ছে না।
তোর কাছে আসে ঠিক আছে, তুই আমার এত কাছের বান্ধবী, কই একটা বার তো আমার কস না।
না তোকে বলি না তা না, আমি ভাবি যে তোরও হয়তো ওইরকমই, আমার যেরকম হচ্ছে তোরও হচ্ছে, এই জন্য কিছু বলি না আর কি। আর দেখ তোর কাছে আসে না তারও একটা মেন কারণ আছে, তুই নিজেকে ফিটনেসটা আরেকটু স্লিম করবি, বডিটা আরো স্ট্রং করবি, তবেই না মানুষের আকর্ষণ তোর দিকে বাড়বে, তখনই না কাস্টমার তোর কাছে আসবে। বুঝিস না কেন? সব সময় নিজেকে কন্ট্রোলে রাখবি, বডি ফিটনেস, নিজের বডিটা সবসময় স্ট্রং রাখবি আমার মতো। তুই দেখিস না আমি কিভাবে চলি। শোন, যত নিজেকে স্মার্ট রাখবি তত ক্লায়েন্ট বেশি হবে।
বুঝছি, তুই আর এত ডায়লগ মারিস না, ঠিক আছে? তোর মতো স্ট্রং আমি হইমু কেমনে? আমার কাছে যেগুলো আসে না, হয় কোনো রিক্সা চালায়, নয় ভ্যান গাড়ি চালায়, আর গাও দিয়ে এমন গন্ধ আসে, যদি বলি না যে পঞ্চাশটা টাকা বকশিস বাড়াই দাও, দেয় না, তো আমি তোর মতো হইমু কেমনে ক?
ও আচ্ছা বুঝতে পারছি রে। আচ্ছা যাই হোক, তোর একটু বেশি সমস্যা, আমার কাছে অনেক ভালো ভালো পার্টি আসে, তোকে দু একটা দিয়ে দেবো, টেনশন করিস না। চল এখন চল।
কি ব্যাপার, কি হইলো নাকি? চাক্কা তো ঠিক আছে, পাঁচের চাক্কা তো ঠিক আছে, এমন জায়গায় ফেসে গেল। এই পাশা ফাঁসলি, বেবি স্ট্যান্ডে ফাঁসলি, তাহলে বেবি স্ট্যান্ডে ফাঁসলি বেড়ে ওই জায়গায় থেকে যেতে পারতাম। বেবি স্ট্যান্ডে পার হয়ে তারপরে ফাঁসলি, কাম হইলো। এখন কই যাবো আমি? হ্যাঁ ওই আবার একটু হেল্প করবেন?
কি হেল্প?
আর গাড়িটা ফাইসে গেছে, একটু ধাক্কা দিবেন।
আপনার গাড়ি ধাক্কা দেবো আমরা? আমরা যেতেছি হোটেলে, আমরা আপনার গাড়ি ধাক্কা দিতে আসছি, তাই না?
হোটেলে?
হ্যাঁ হোটেলে আমাদের বিজনেস, হোটেলে আমরা থাকি, কি করি মানে এখানে আপনাদের মতো পাখিগুলো যায়, সেগুলোর সেবা যত্ন করে আধার খাওয়াই।
হোটেলে কেন যাচ্ছেন? হোটেলে কি করেন? তাই নাকি?
তাহলে বুঝতে পারছেন,
হ্যাঁ
আমার তো গাড়ি ফেসে গেছে, তাহলে চলেন আপনার হোটেলে যা থাকুন আজকে,
তাই নাকি? রাস্তা দিয়ে একটা পেয়ে গেলাম।
ভালো হয়েছে না, রাস্তাতেই তো কাস্টমার একটা পেয়ে গেলাম।
আচ্ছা চলেন যাই তাহলে।
চলেন।
তারপর আরে বসতে দে আমাকে, বসো। আচ্ছা বসো।
আচ্ছা এখানে বসি। এই
আচ্ছা এত প্যাচাল পাড়ার মানে কোনো দরকার নাই, আর এত কথা শুনতেও চাচ্ছি না। এখন আপনার কাকে পছন্দ আপনি সেটা বলেন।
আপেল বাদ দিয়ে কি কেউ লটকন খেতে চায়?
বুঝলাম না।
আমার তো পছন্দ তোমাকে।
ও তাই? আই তুই এখন এখানে বসে বসে কি দেখতেছিস? যা বেরো রুম থেকে।
আচ্ছা রাস্তায় তো তুই আমার এটা বলে আনিস নাই, বলছো যা বলবো সব ফিফটি ফিফটি, তাহলে এখন তুই আবার পোল্ট্রি নিবি কেন?
আই রাখ তোর ফিফটি ফিফটি, যা তুই এখন যা, আউট যা রুম থেকে যা।
সব
না, তুমি একেবারে জিনিসটা একেবারে সেই মনে হয় নেপালি আর আপেল, আহ ড্রাগনের চাইতেও ভালো মনে হচ্ছে যে কাশ্মীরি আপেলস।
হুম সবাই বলে, এটা সবাই বলে।
সে বড় কামড়া শেষ।
যাই হোক, আপেল কমলা অনেক কিছু তো ডাকলেন, এবার বলুন তো কেমন ফিল দিচ্ছি আমি?
সেই সেই ভাগ্যিস গাড়িটা আমার ফেসে গেছিল, তাই তো তোমার মতো কাশ্মীরি অ্যাপেলস আমি পেয়েছি। আহ
ড্রাইভার সাহেব একটু আসতে। হ্যাঁ
ঠিক আছে তাহলে।
আসি তাহলে।
আচ্ছা।
এই দেখ টাকার দুল তোর কম, আর ওই খাই আইছিস ওষুধ, পাগলামি কিন্তু একটু কমাই করবি।
কি আবার কিন্তু এসলাম, এখনো ভেবে দেখো পঁচাত্তর টাকা।
এই তুই কি আমার বাজারের পচা মাছ পাইছস যে পঁচাত্তর টাকা দিয়ে কিনবার আইছস? আমি তুই আমায় নিয়ে যাবি?
তুই যেটা বুঝাইতেছিস আমি বুঝছি যে পচা মাসে বাগা দিয়ে নাই যে নষ্ট হয়ে যাবো, নষ্ট হবো না, ওই জিনিস জায়গা জিনিস জায়গায় থাকবো, কোনো সমস্যা নাই।
হ্যাঁ
কিন্তু একটা জিনিস মনে রাখিস, আর রানিং এর উপর থাকলে কাজের উপর থাকলে চকচকা থাকে, এই জন্য করতেছি রানিং এ রাখে, চকচকা থাকে ভালো থাকবো, রানিং কর।
আমার রানিং লাগবে না, তোর সে ভালো কাস্টমার আইবো রানিং করার লেগা, তুই যা।
একজন এনে যে দাঁড়িয়ে থাকে, ঠিক আছে, পাঁচ সাত দিন তোরা যাস, তারপর কিন্তু মনে হয় যে পম পম গুলো এত বড় বড় দেখলি বাড়ি মাথা নষ্ট। আর চেহারা কি, আর তোর কিন্তু মনে কর যে ধূপসির মতো চাকমা গুলোর মতো চেহারা, চেহারা কোনো ঢক নাই, আর পম পম গুলো মনে হইতেছে একবারে নাটক, ওদের কিন্তু কারো রুচি হয় না। আমার আমার আছে পঁচাত্তর টাকা, যদি কাম হয় কাল কোয়া একটা কাম করে যাই, বউ শ্বশুর বাড়ির কাছে এই জন্য অনুরোধ করতেছি।
তোমার পঁচাত্তর টাকা নিয়া তুমি তোমার বইয়ের দ্বারে যাও, বুঝছো? তোমার সে ভালো কাস্টমার আইবো, তুমি এলা যাইতে পারো।
তার মানে কাপড় খুলবি না?
না না একটুও না, না তোমার পঁচাত্তর টাকা দিয়ে মুখ হাত দিয়েও করা যাবে না, তুমি যাও,
হ্যাঁ, একটু মুখ দিয়ে কাম কর, চেনটা খুলি মুখ দিয়ে কাম কর, জায়গায় যেহেতু জায়গায় দিবি না, মুখ দিয়ে দিবি না, আদেও কাম সারবি না।
হাতেও কাম সারা যাবো না পঁচাত্তর টাকা, তুমি যাও।
তোমার এই জন্য তো সব মানুষ গেছে গা, তুই একলা পড়ে রয়েছিস, তোর কাছে যে কেউ আসবে না, ফাউল কোন দরকার।
ভালো হয়েছে। কই থেকে আইসে ফকির একটা পঁচাত্তর টাকা, মনে হয় যে আমি পঁচাত্তর টাকার জিনিস দেখা।
বন্ধু তোর লাইগা রে আমি ছাড়লাম বাড়ি ঘর।
এতক্ষণ পরে একটা কাস্টমার এসে দেখা যায়।
কিরে
হুম কও।
কয় টাকা বাকি নাস? একলাই আর নাই কেউ?
না আমি একলাই, আর কেউ নাই তো।
একলাই কয়টা নিবি ক?
এমনি জিগাইতে গেলে তো রেট বেশি আছে,
কয়টা হেঁটে কবি তো।
পাঁচশো টাকা।
ভালো ভালো। হেন্নিগা হেন্নিগা যে বেহে গেছে গা, রাত কত বাজে? রাত বাজে দেড়টা না একটা? এই যে কত বাজে? পৌনে দুইটা। ওই কয় টাকা পাইছিস আজকে?
আজকে আসলে কি, আজকে আমার কপালটাই খারাপ, সারাদিনে কাস্টমার আসেই নাই, যাও দুই একটা পাইছি মাত্র ছয়শো টাকা ইনকাম হয়েছে।
ওই তো কপাল তোর প্রতিদিনই খারাপ হয়, কারণ তোর খাজলত খারাপ, তোর তুই তো যে জমে ছাড়স না, হেন্নিগা তোর কাছে কেউ আসেও না। আর ওই যে খুদগুড়া বাঁচে না, ওই যে হাস্তরে কয় খুদগুড়া যে না বাঁচে তার কপালে ভাত আছে। ওই যে আরো কয়েকজন আসিল না, দশ টাকা কম বিশ টাকা কম কামায় নিয়ে গেছে দুই হাজার, আর তুই মাত্র ছয়শো। এমন কয়টা নিবি সেটা কর।
এই শোনো, বুঝছি, আমি তোমার একটা কথা কই, ওরা কি করলো না করলো ওইটা ওর ব্যাপার।
শেষ শেষ রাত আর কেউ আবো না।
এখন তুমি কি আমার কাম করবা?
করবে তো আসিলাম কষ্ট হয়ে
তাই করবার চাইলে কয় টাকা দিবা কি আসলে তাতে কো, আমার পাঁচশো।
একশো টাকা দেবো, চলবা।
তোমার কি আমার একশো টাকা মনে হয়?
হুন মনে হোক আর না হোক হলো তোর কি ইয়ার তারে নোয়ার তা নাকি স্টিলের তা দেখি দেখে নই।
ওইটা দেখবা, ওইটা দেখার সময় আছে, এটা তার যায় নাই, এটা লগেই আছে।
আচ্ছা ঠিক আছে, ওই একশো টাকা দেবো হয়তো ক, আর নাহলে যে বা আসি কষ্ট করে ওই জায়গা আর কি করা, না হলে প্রয়োজনে দুইটা একটা শ্যাম্পু নেবো, শ্যাম্পু নিয়ে হাত মাইরিয়া মনে হয় ফালা দেবো।
না আচ্ছা শোনো, অনেক রাত হয়ে গেছে তো আর তো কোনো কাস্টমার আসবো না, শেষ কাস্টমার তুমি। তুমি একটা কাজ করো, আর একটু বাড়াও।
আর তো বারবার করতেছ টাকা চালান আগে দেখি কয় টাকা আছে।
হ্যাঁ
পঞ্চাশ টাকা, ষাট টাকা, সত্তর টাকা না পঁচাত্তর টাকা আছে রে, ও আরো আছে রে, একশো বিশ টাকা, একশো পঁচিশ টাকা আছে, একশো পঁচিশ টাকা আছে, একশো দশ টাকা তুই নি। আর মনে হয় যে দশ টাকা আমার গাড়ি ভাড়া, আর পাঁচ টাকা একটু পান চাপ কিনা খাতে খাতে যাবো।
ঠিক আছে, সমস্যা নেই। কিন্তু একটা কথা আছে না, দিবি তোমার তো একশো দশ টাকা, তো ওই যে মডার্ন কইরা এটা করে ওটা করে কাজ করা যাবে না।
স্টাইল মিস্টাইল দিব না।
না, গাছে আমি খাড়া রইছি, তুমি গাছে কাম সারো।
হ্যাঁ গাছে কাম সারান লাগবো।
হ
আচ্ছা এই যে কয় না যে অল্প টেহা যার গেগা বাগুন তার, গাছের হাতে এলান দিয়ে আছে কাম সারুম, টেহা একশো দশ টাকা দিন, বেশি আর দিয়ে হবে। কি ভাই
দিলাম না, দেখো আমার মনে করো আগাতে এসে গেছে, খালি মনে করো জামু আর ঘরের মধ্যে ফেলে আসি, মনে করো ভিতরে প্রবেশ করাই লাগবে না। ভাই একটু ধরেন তো, একটু ধরেন ভাই।
এ আপনি কি করেন? আচ্ছা আপনি কি কি করেন? আপনি কি আমাকে মানুষ মনে করেন না?
আরে ভাই আপনিও কাস্টমার আমিও কাস্টমার, আমরা যখন মিলে থাকি তার সমস্যা নেই। আমি
আপনি আপনি পরে করেন, আমি আগে কামটা শেষ দিলাম।
তুমি হয়তো কত মিনিট একশো দশ টাকা, একশো দশ টাকা দিম আগে আমি।
হুম,
ধরেন ভাই,
ভাই
আগে দিয়ে লও।
দিতেছি।
কাস্টমার।
তোমার লাগে আমার বিশ্বাস না, তুমি হচ্ছে ফইরের চান্দা ওই সঙ্গে আইসে পঁচাত্তর টাকা লইয়া, এখন ওই যে ওই কাস্টমার যেটা দিবে এটা হই না দিবার যায় কাম কইরা ওই পঁচাত্তর টাকা আমার হাতে ধরে দিয়ে যাবো।
বেশি হয়েছে। আমি তোমার তোমার এখন কথা কই, আমি তোমার কাছে এত অনুরোধ কি জন্য করতেছি জানো?
তোমার আমি বিশ্বাস করি না, তোমার মতো শ্রেষ্ঠ কাস্টমার আমি দেখছি।
বিপদে পড়ছি, বিপদ থেকে আমার রক্ষা করো।
আচ্ছা ভাই কাম তুই হইবার তো নেই, তোর প্যান ধরছি আমি, কামটা হয়ে শেষ দে।
তুমি এক কাম করো, খালি প্যান না, আমি মনে করো যে পাড়া ছাগলের মতো গুতাতে থাকি, তুমি বুড়ানি ছাগলের মতো মাথাটা ধরে থাকো।
আচ্ছা আমি ধরতেছি,
না দোকান পাট বার করে না হলে তো ফিল আসে না, বোঝো না কে।
নি ভাই ধরছি
এই দেখ টাকা কিন্তু তোর কম, আর ওই খাই আইছিস ওষুধ, পাগলামি কিন্তু একটু কমাই করবি।
আরে তুই যেরকম করতেছিস হেরো না, আমি খালি কাজটা করি তাড়াতাড়ি।
এই কি শুরু করলি তুই? আমি আর পারবো না, সরেন তে।
ভাই, একটু আস্তে আস্তে, আমি তো মাথা ধরে থাকা আমার চুলু মজা যাইতেছে ভাই, এত ধরে কেউ গুতা দেয় নাই।
দূর ভাই, এত কথা কন কে, কাম করবে দেন।
এই ভাই তাহলে যাই ভাই,
মানে কে
আপনার দেহাটা আমার কাম শেষ।
আউট।
হ্যাঁ আমার প্যানটা নষ্ট হচ্ছে।
আয় আয়, তোমরা কি জন্য যে জায়গায় আসলাম বুঝি না কিছু। আমার যদি মানে তুমি আর ও যদি একটু জুলুম না দিতে, কমপক্ষে মনে করো যে দেড় ঘন্টা কাম করতাম, তাহলে এখন কথা কই, যেহেতু তুমি ওই যে উপকার করলে এতক্ষণ, আর একটা উপকার করবে, তুমিও পুরুষ মানুষ আমিও পুরুষ মানুষ, তাহলে পুরুষ মানুষ ভাই ভাই একটা উপকার করতে পারো না?
ভাই ভাই হ্যাঁ একবারে।
আমি যে যে কামটা করলাম তুমি দেখছো না, হলে যদি টিকিট কেটে ছবি দেখলে আনি তোমার টেহা লাগতো না, বা মোবাইলে যদি এমবি করা লাগে টেহা লাগে না। তো এই যে আমি যে তোমার সামনে এই কাম করলাম, তুমি কিন্তু টেহা দাও নাই, আমি কাম করলাম তুমি টেহা দিয়ে এসো।
ও ভাই, এ ভাই ভাই
এই দাঁড়া, টাকা ফালা করছিস না তখন তো বাই বাই করে খাতির করে দিছিস না, তখন টাকা ফালাই তুই যাবি।
আমি আমি কিছু করছি তো। হ্যাঁ ওরা তো কাস্টমার, তুই তো করলিস কাঁচরা কাস্টমার, এখন তুই চেষ্টা করে দিলি কে?
আমি যে কইছি শেষরা, তুই তখন বুঝিস নাই, তুই তো বলি ভাই আপনি ই করেন আগে আমি পরে করবো, তখন তোমার আগে গেছে গা।
হ্যাঁ না
আমি অত কিছু বুঝি না, তুই আমার টাকা দিয়ে পরে যাবি এনতে।
এই যে দেখ ও যে খেপা ধরছে, এখন আমি যদি এলাকা
টাকাটা দিয়া পরে যা, পরে সিটারে তুই ধইরা তোর টাকা আদায় করিস।
দশ।
দে এই যা।
হাই দুঃখ রে, এরকম দুঃখ জীবন আমি পড়ি নাই, দুঃখ পাইও নাই। কাম করলে গোটা টেহা দেখলাম এই সারা সব দোষে আরাম যাত্রাই। আমি হিনাস পেশাবি, এরপরে যদি হিনাস পেশাস থাপড়ে করে দেশে ফাটে এলাম, মনে রাখিস।
মনে রাখছি, যা যা। হুম।